গরম ভাতের সাথে আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে কার না ভালো লাগে। রুই মাছের ঝোল আপনারা নিশ্চয়ই বানাতে পারেন, তবে আমি খুবই সিম্পলভাবে বানানোর চেষ্টা করেছি যাতে খুব সহজে ও তাড়াতাড়ি আপনারা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছের ঝোল। নিয়েছি আমি এখানে 4 পিস রুই মাছ, দুটো দাগার পিস নিয়েছি আর দুটো পেটের পিস নিয়েছি। মাছের পিসগুলো মিডিয়াম সাইজ রয়েছে। পরে মাছগুলো আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চা চামচ নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। ম্যারিনেটটা স্মুথ করবার জন্য দিয়ে দেব হাফ চা চামচ সর্ষের তেল। এরপরে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে সর্ষের তেল দিলে মাছটা তেলে ভাজবার সময় আর ছিটকায় না। দেখুন মাছটা খুব ভালো করে নুন, হলুদ আর তেল মাখানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপরে বাকি উপকরণগুলো রেডি করে নেব। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে না আলুগুলো কালো হয়ে যায়। সরিয়ে রাখবো। এরপর নিয়েছি আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। এরপরে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল, যেহেতু মাছগুলো আমি এখানে ভেজে নেব। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে। আমি একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি কড়ার গায়ে। এরপর মাছগুলো তেলে দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন একটা সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে উল্টিয়ে দেব। তবে মাছগুলো ভাজবার সময় একটু সাবধানে ভাজবেন, তা না হলে ভেঙে যেতে পারে। মাছগুলো দুটো সাইড খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর ওই তেলে বাকি মাছটা আমি ভেজে নেব। তবে মাছগুলো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। তেল থেকে তুলে নিয়ে একই রকমভাবে আমি পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাগুলো আমি এখানে ফাটিয়ে দেব। দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি দিয়ে দিলাম এখানে সামান্য একটু নুন। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায় আর ভাজা ভাজা হয়ে যায়। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা রসুনটা খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব টমেটো বাটা। টমেটোর বাটা দিয়েও একই রকমভাবে ঠিক মিশিয়ে নেবেন, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। যদি টমেটোর কাঁচা গন্ধ রয়ে যায় তাহলে খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। লো ফ্লেমে হতে থাক। আমি অন্য একটা কড়াইতে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কড়াই গরম হলে দিয়ে দেব 2 চা চামচ সর্ষের তেল। তেলটা আমি কড়ার গায়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন তেল আমার খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। আলুগুলোতে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এতে করে আলুর মধ্যে নুন আর হলুদটা খুব ভালোভাবে চলে যাবে। দেখুন আলু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে আমি ওই মশলাটাকে দেখে নেব। দেখুন মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাগুলো আমি লো ফ্লেমে মিশিয়ে নেব। দেখুন মশলাগুলো আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নেব। তবে মিশানোর সময় খুবই সাবধানে মিশাবেন। যদি ড্রাই হয়ে যায় আপনারা অল্প করে একটু জল দিয়ে নিতে পারেন, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দেব। দেখুন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, গ্রেভিটাও অনেকটাই কমে গিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও 5 মিনিটের জন্য আমি একটু ফুটিয়ে নেব। এরপরে আমি ঢাকা খুলে দেখছি মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। উপর থেকে দিয়ে দেব ডেকোরেশনের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব ধনেপাতা কুচি। সবশেষে একবার আপনারা চেক করে নেবেন যে নুন আর ঝালটা ঠিক আছে কিনা। এখন রেডি হয়ে গিয়েছে আমার রুই মাছের ঝোল। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব, দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে আমি সার্ভ করে নেব।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে জ্যান্ত দেশি রুই মাছের ঝোল খেতে সত্যি অসাধারণ লাগে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগলো। ভালো লেগে থাকলে একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তবে আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।